তো ফাইনালে আমরা ইসকাব্বু KG CREATOR গিল্ডে ঢুকে পড়েছি
अभी मजा आएगा ना भिड़ो।
ভাই। গিল্ডটা দেখতে পাচ্ছ, এখানে কিন্তু কতগুলো বিবেস প্লেয়ার অ্যাক্টিভ আছে ভাই, কতগুলো প্লেয়ার ঢুকে গিয়েছে। গাইস তোমরাও কি ঢুকতে চাও? ফুল ভিডিওটা দেখো তাহলে। তো গাইস আমি কিন্তু কাব্য ভাইয়ের গিল্ডে ঢুকি না, এটা তোমাদেরকে শুরুতে বলতে আমি কিন্তু নতুন গিল্ড খুলে তোমরা চাইলে ঢুকতে পারবা। আমাদেরকে আমি দেখাই, দেখছো আমাদের গিল্ডের নাম কি বিডি ক্রিয়েটর। আমাদের গিল্ডটা খুলেছিল রিক্ত গেমিং, মানে রিক্ত ভাই। রিক্ত ভাইকে তো তোমরা সবাই চিনো, ইউটিউবে 1 লাখ সাবস্ক্রাইবার আছে, কিছুদিন আগে হয়েছে। আমরা কিন্তু ওই গিল্ডটা খুলেছি বিডি ক্রিয়েটর, তোমরা দেখতে পারছো গাইস। আর তোমরা কিন্তু চাইলে এই গিল্ডে আসতে পারবা। এই গিল্ডে কিন্তু দেখতে পারছো ফুল, কিন্তু ফুল না, সব বট। মনে করো প্রায় 15টা প্লেয়ার বট, 15টাকে কিক দিয়ে তোমাদেরকে নেওয়া হবে। কিন্তু একটা এই গিল্ডের নিয়ম আছে, নিয়ম হলো সব ক্রিয়েটরদেরকে নেওয়া হবে, এমন নর্মাল প্লেয়ার নেওয়া হবে না। তোমার ইউটিউব চ্যানেলে যেহেতু সাবস্ক্রাইবার থাকুক, মোটামুটি থাকা লাগবে 1, 150, 200, 300 যাই থাকুক, কিন্তু তোমার ভিডিও রেগুলার থাকা লাগবে। আমার ইউটিউব চ্যানেলে দেখতে পাচ্ছ অনেক কম সাবস্ক্রাইবার, কিন্তু তাও আমি এই গিল্ডে ঢুকতে পারছি, কারণ কি রিক্ত গেমিং সাথে। আর আমাকে দেখতে পাচ্ছ রিক্ত গেমিং এর ফ্রেন্ড, এটা হচ্ছে নিনজা ভাইয়ের সাথে কিন্তু আমার অ্যাড আছে, দেখতে পারছো। এটা হচ্ছে নিনজা ভাইয়ের কাছে অ্যাড আছে, তার থেকে দিয়ে আমি এই গিল্ডে ঢুকছি। এখন তোমরা কেমনে ঢুকবা কি তোমাদেরকে আমি এ টু জেড বলে দিচ্ছি। আর আমি কিন্তু কিছুদিনের ভিতরে গিল্ডের অফিসার পেয়ে যাবো, তারপর তোমাদেরকে আমি ঢুকিয়ে নেবো, সমস্যা নাই। আর গিল্ড কিন্তু মাত্রই খোলা হয়েছে, 2 দিন হয়েছে গিল্ড খোলা হয়েছে। তারপরে মনে করো আস্তে ধীরে গিল্ডের লেভেল বাড়বে, গিল্ডের প্লেয়ার বাড়বে। আর এখানে তোমাদেরকে আমি দেখাই যে সর্বপ্রথম আছে যে আমি, দেখতে পারছো এখানে আমার কথা আর কি বলবো। আর এখানে আছে নিনজা ভাই, এটা হচ্ছে নিনজা ভাই, তো তোমরা চিনো, ইউটিউবে 1 লাখ সরি 35,000 সাবস্ক্রাইবার আছে। এখানে দেখতে পাচ্ছ এটা হলো নিনজা ভাইয়ের আইডি, তাই তোমরা দেখে নাও। তারপরে দ্বিতীয়তে আছে হলো আমাদের রিক্ত গেমিং, রিক্ত ভাইয়ের আইডিটা আছে, দেখতে পাচ্ছ অস্থির একটা অ্যানিমেশনের সাথে তার আইডিটা আসতেছে। সেখান তো খুব ভালো আইডি নিয়ে নিচ্ছি, কিছুদিন আগে নিচ্ছে কিন্তু আইডিটা। এখানে দেখতে পাচ্ছ তার আইডি কিন্তু অলিভ ম্যাক্স, তার আইডি ব্যাপারে আর কি বলবো। তো দেখি আমাদের গিল্ডের ভিতরে সবচেয়ে বড় আইডি কিন্তু রিক্ত গেমিং। তারপরে আছে আমাদের এটা যে নিনজা ভাই। তারপরে এখানে আরেকটা ইউটিউবার আছে, দেখো তার ইউটিউবে সাবস্ক্রাইবার কতটি আছে দেখো, হ্যাঁ 62,500। আর কি বলবো ভাই, আমাদের আঙ্গুইটি স্বপ্ন। তারপরে এখানে চলে এসেছে আমাদের আরেকটা ভাই, তার নামটা কি ভুলে গেছি, নাম দেখে চিনতেই পারছো অবশ্যই। হ্যাঁ, আর কি বলবো, তোমরা তো নাম দেখে চিনতে পারছো, আমি নামটা নাই বলি। এখানটা সে কিন্তু রেগুলার ভিডিও ছাড়ে, কালকে একটা ভিডিও দিছিল, এখন তোমরা চুজ করে নাও ওটা কি। তো এখানে দেখতে পারছো আরেকটা ভাই, সে আরবি নাম টাম দিয়ে লাগছে। তো এখানে দেখতে পারছো তার লেভেল আছে কত, 56, সরি 57। এখানে একটা ইমোট দিয়েছে, তার 1500 লাইক। তো এখানে কিন্তু আরেকটা প্লেয়ার আছে, দেখতে পারছো।
এনজেড মানে কি ভাই, এমনি তার নাম না। ও ভাই, তার এটাতে দেখা যায় একটা লিজেন্ডারি ইমোট আছে। ও তার এটাতে ল্যাম্পেজ বান্ডেলটা মনে হয় আছে, আমি যতটুকু দেখতে পাচ্ছি। 66 লেভেল আইডি, 7000 লাইক। ভাই আমার থেকে এক লেভেল বেশি, কিন্তু লাইক এত বেশি কে বুঝলাম না। তো এখানে আরেকটা প্লেয়ার আছে, তোমরা বলবো এখন সবই প্লেয়ার না ভাই, তোমাদেরকে আমি দেখাইতেছি, বলবো মিনিমাম 7টা না 8টা প্লেয়ার হতে পারে। আমার কথায় যদি ভুল হয়ে থাকে ওটা আমি 7টা থেকে 8টা প্লেয়ার ভালো। এখানে দেখতে পাচ্ছেন তার এটাতে ঢুকে গিয়েছে। ও ভাই এটা লাইক কম, 78 লেভেল নাকি, সরি 68 লেভেল। তো এখানে দেখতে পাচ্ছেন যে এর এখন আমার একটা ফ্রেন্ডই ধরতে পারো, সে মনে করো তারও কিন্তু একটা ইউটিউব চ্যানেল আছে, এখানে দেখতে পাচ্ছ। তো অগর আছে নাকি কি যে এতগুলো প্লেয়ার যে দেখলাম তাদের আছে নাকি কি আমি জানি না, যাদের প্রোফাইলে দেওয়া আছে আমি তাদেরকে দেখালাম। আর এখানে তোমাদেরকে দেখাই দাও, এটাও কিন্তু রিয়েল প্লেয়ার, সব কিন্তু রিয়েল প্লেয়ার কিন্তু। এই দাও একটা দুইটা তিনটা, এই চারটা, এই পাঁচটা ছয়টা সাতটা আটটা নয়টা, নয়টা দেখছো তো 10টা, আরেকটা আছে যে এখানে 10টা। এদিক থেকে কিন্তু এই প্লেয়ার গুলি কিক দেওয়া হবে, যে দেখো 10টা প্লেয়ার কিক দিলে আর 10টা থাকে, 10টা রিয়েল প্লেয়ার, 10টা না, এখানে কিন্তু সব এরকম। তো গাইস তোমাদেরকে বলে দিলাম তোমরা কি ভিতরে আসতে পারবে। আমরা কিন্তু কালকে এই গিল্ডের, তোমরা যে গিল্ডের ইয়াটা কপি করে নিও এখান থেকে দেখতে পারছো, গিল্ডের ইয়াটা তোমরা এখান থেকে উঠিয়ে নাও, 3090115109। দেখতে পাচ্ছ এটা তোমরা নিয়ে নাও। কালকে কিন্তু আমরা গিল্ডের প্লেয়ার খালি করে নেবো, তারপর তোমরা আমাদের গিল্ডে চলে আসতে পারবা। যখন আবার গিল্ড 2 লেভেল হবে তখন আপরে আরো প্লেয়ার আসতে পারবা, তখন আস্তে ধীরে বাড়বো 25 জন, 30 জন, 40 জন, 50 জন, 55 জন, তারপর তোমরা সবাই আসতে পারবা। তো গাইস এই পর্যন্ত যারা ভিডিওটা দেখছো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। আজকে কিন্তু তোমাদেরকে আমি চ্যানেলটা সাবস্ক্রাইব করতে বলি, চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওতে একটা লাইক করে দিও, সুন্দর করে একটা কমেন্ট করে দিও। দেখতে পারছো। আর তোমরা কোন ইউটিউবারের সাথে অ্যাড হতে চাও অবশ্যই বলো। আমার সাথে মোটামুটি কিন্তু অনেক ইউটিউবার অ্যাড আছে আসলে দিলে। যে এখান দেখো জিলান ভাই, জিলান ভাই কিন্তু আইডিটা দেখতে পাচ্ছ, জিলান ভাই কিন্তু গ্যাং মাস্টার পোস্ট করতেছে পিছনে, তার কিন্তু আমার সব আইডির সাথে অ্যাড আছে, তার সব আইডির সাথে আমার অ্যাড আছে, দেখতে পাচ্ছ জিলান গেমিং। তারপর এটাও জিলান আপু, জিলান আপু মানে কি ভাই বুঝলাম না, এটা আমি বুঝতে পারি না জিলান আপু নাকি না কি লেখা, সঠিকটা বলতে পারি না। আচ্ছা দেখা যাক এখানে কিন্তু আরসি টিমের এই যে তো জিলান ভাইয়ের গার্লফ্রেন্ডের আইডি এটা। এখানে দেখো আর কয়েকটা ইউটিউবার তোমাদেরকে আমি দেখাই, ওটা আমার ফ্রেন্ড সার্কেল। এই দেখো এটা কিন্তু আশিক ভাইয়ের একটা ফ্রেন্ড, সে কিন্তু সিজন গ্যাং মাস্টার পুশ করতেছে। এইটা আরিয়ান ভাই, আরিয়ান ভাই সিজন গ্যাং মাস্টার পুশ করে না। তো গাইস ভিডিওটা লং করতে যাইতেছে না। দেখো নিনজা ভাই do partner আছে কিন্তু আমার সাথে, নিনজা ভাই do partner add আছে এখানে, বাংলাদেশ টপ 10 সেও অ্যাড আছে। আর কি বলবো, ভিডিওতে একটা লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো আজকের এই ভিডিওটা এই পর্যন্ত, আল্লাহ হাফেজ। নেক্সট তোমাদের সাথে দেখা হবে। আমার এই বট আইডিটা তো দেখতেই পারছো, আমার এই বট আইডির ব্যাপারে আর কি বলবো।